আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সময় থাকতে আওয়ামী লীগের কাছে ক্ষমা চাও, ক্ষমা তোমাদের চাইতে হবে। এই জন্য যে দেখেন, আপনি যদি সাধারণভাবে চিন্তা করেন যে আপনি বললেন দেশটাকে এই করবেন সে করবেন, এখন বর্তমানে যেভাবে চলতেছে তার চেয়ে আরও ভালোভাবে চালাইবেন, দেশটাকে একবারে সিঙ্গাপুর আমেরিকা বানাবেন, মানে অনেক অনেক স্বপ্ন দেখাইলেন, দেখায়া দেশের জনগণকে জনগণকে বোঝানোর চেষ্টা করলেন যে আপনারা আসুন, আপনাদের জন্য এইটা আছে সেইটা আছে। দেশের জনগণ, বাংলাদেশের মানুষ তো বুঝতে পারছেন, তারা সাধারণ মানুষ, তারা খুব সহজেই অন্যের কথা বিশ্বাস করে, সত্য মিথ্যা যাচাই সেটা পরে করে। যখন ঘটনা নিজের সাথে ঘটে বা নিজের উপর এসে প্রভাব পড়ে তখন সত্যটা সত্য মিথ্যা খোঁজার চেষ্টা করে, তারাই কিন্তু বিশ্বাসের উপরেই কাজ করে। তাহলে জনগণের সাথে প্রতারণা করা হয়েছে, জনগণকে রাজপথে নিয়ে আসা হয়েছে, জনগণকে কাজে লাগিয়ে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। ক্ষমতাচ্যুত করার পরে দেশের মানুষ যখন দেখতেছে যে আমাদেরকে যেভাবে বোঝানো হয়েছিল সেইভাবে তারা কাজ করে নাই, বরঞ্চ আমরা প্রতারিত হয়েছি, আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আদৌ ওরা হচ্ছে মুনাফিক, এই ধরনের কথা যখন জনগণ বলা শুরু করছে, তার মানে তারা ব্যর্থ, তারা তো আসলেই ব্যর্থ, জনগণ সেটা বলতে শুরু করছে। তাইলে জনগণ যখন এখন বলতেছে যে আমরা আগেই ভালো ছিলাম, তাহলে আগে যারা শাসন ক্ষমতায় ছিলেন তাদের কাছে ক্ষমা চাওয়া উচিত যে আমরা আপনাদেরকে ক্ষমতাচ্যুত করে ভুল করছি, আদৌ আমরা যেটা করতে চাচ্ছিলাম সেটা হয় নাই। অথবা এরকমও বলতে পারে যে আমরা আমাদের এই অভ্যুত্থানটা সেটা আমরা পুরোপুরি কন্ট্রোল করতে পারি না, হাইজ্যাক হয়ে গেছে, অমুক নিচে তমক নিচে, এরকম বলতে পারে। এই কথাগুলো আপনাদেরকে এই জন্য আমি বলতেছি। দেখেন, যার কথা আমি বলবো তিনি হলেন মাস্টার মাইন্ড। এই জুলাই আগস্ট আন্দোলনে তিনি মাস্টার মাইন্ড ছিলেন, তিনি নাকি সূক্ষ্মভাবে প্ল্যান করে সকল কিছু করছেন। এই মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তাকে অনেকে সান্ডা মাহফুজ নামেও চেনেন। তিনি আওয়ামী লীগকে নিয়ে একটা মন্তব্য করছেন, যে মন্তব্যটা অন্তত আমার কাছে মোটেও ভালো লাগে নাই। সেজন্য আমি বললাম যে সময় থাকতে আওয়ামী লীগের কাছে ক্ষমা চাও। আওয়ামী লীগকে নিয়ে তোমাদের ভাবতে হবে না, তোমরা আওয়ামী লীগের থেকে ক্ষমতা নিয়ে যেভাবে দেশটা পরিচালনা করছো এবং যেভাবে করতেছো, এখন অবশ্য তাকে করতেছো বলা যাবে না, হয়তো এই যে দুই মাস আগে, দেখেন দুই মাস আগে তিনি মন্ত্রিত্ব ছাড়ছেন, মানে উপদেষ্টা পদ ছাড়ছেন, অথচ এখন পর্যন্ত সরকারি বাসভবনে তিনি বসবাস করতেছেন। মানে এই ধরনের মন মানসিকতা তারা পোষণ করে। একেবারে কি বলে যে বাংলাদেশের যে গরিব দুঃখী মেহনতি মানুষ, তারাও বোধহয় এই ধরনের কাজ করবে না। নির্দিষ্ট সময় শেষে তারা নিজের নিজের বাসভবনে চলে যাবে। আমি আপনাদেরকে এই সান্ডা মাহফুজের আওয়ামী লীগ নিয়ে একটা মন্তব্য পড়ে শোনাই, শোনার পরে আপনারা একটু বোঝার চেষ্টা করুন এবং আপনাদের যুক্তিতে যেটা আসে সেটা কমেন্ট বক্সে লিখে দিবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি চান আপনারাও সেই নিউজটা পড়ে নিতে পারেন যে মাস্টারমাইন্ড মাহফুজ কী বলছে।
আওয়ামী লীগ থাকলে জামাত থাকবে, জামাত থাকলে আওয়ামী লীগ থাকবে, মাহফুজ আলম। এটা হচ্ছে এই সংবাদের শিরোনাম। শিরোনাম শুনে আপনার কাছে কেমন লাগতেছে? বিস্তারিত তো আমি পড়িই নাই, শিরোনাম শুনেই তো আমার কাছে খুব খারাপ লাগছে যে কার সাথে কিসের তুলনা করে বলেন তো। দেশটার যারা স্বাধীনতার নেতৃত্ব দিচ্ছে তাদের সাথে দেশটার যারা স্বাধীনতার বিরুদ্ধে কাজ করছে তাদের তুলনা করতেছে সান্ডা মাহফুজ। এটা কোনোভাবে মেনে নেওয়া যায়? আমি মেনে নিতে পারলাম না অন্তত। দেখেন, আমি আপনাদেরকে একটু তিনি কি বলছেন সেই বিষয়টা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। মাহফুজ আলম বলেন, এই মুহূর্তে আমি কোনো দলে যোগ দিচ্ছি না বা নির্বাচনে লড়ছি না। খুব ভালো কথা, কারণ তোমার তো জনপ্রিয়তা নাই, তুমি কিভাবে কি করবা? কারণ আমি দেখছি যে এটা সঠিক সময় নয়। আর এনসিপি জামাত জোট, এই জোটের কারণে আমি এনসিপিতে যোগ দিচ্ছি না। এটা অবশ্য মানে অনেকেরই কথা, বর্তমান সময়ে এনসিপিকে অনেকেই পছন্দ করতো, কী কারণে করতো জানি না, যদিও তাদের মধ্যে চাঁদাবাজদের ভরা, তারপরেও এখন প্রকাশ্যে বলতেছেন যে জামাতের সাথে জোট করার জন্য এনসিপিকে তারা পছন্দ করে না। মাহফুজ আলম সেটাই বললেন। এটি একটি পরিষ্কার অবস্থান। আমি জামাতের রাজনীতি এবং এই ধরনের আদর্শিক দ্বিমেরু রাজনীতি নিয়ে কথা বলেছি। যেমন জামাত এবং আওয়ামী লীগ হলো একে অপরের আলট্রা ইগো, পরিপূরক সত্তা। আলট্রা ইগো মানে পরিপূরক সত্তা। বলেন তো এই ধরনের কথাকে মেনে নেওয়া যায়? জামাত ইসলাম এবং আওয়ামী লীগ নাকি একে অপরের পরিপূরক সত্তা, মানে একই একই দুইটা রূপ, এটার যেটা বোঝায়। কিভাবে হয়? অবস্থানই তো বিপরীতমুখী। বর্তমান আপনি একাত্তরের কথা বাদ দেন, অনেকে বলে যে জামাত বিষয়ে কিছু বললে সেই একাত্তরের প্রশ্ন নেই, আচ্ছা একাত্তর বাদ দেন, স্বাধীন বাংলাদেশের কর্মকাণ্ড দেখেন, আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড দেশের পক্ষে, তারা মুক্তিযুদ্ধকে হাইলাইট করছে, স্বাধীনতাকে হাইলাইট করছে। জামাত কী করছে? যখনই সুযোগ পাইছে এগুলোকে বিলীন করার চেষ্টা করছে। এই প্রথম স্বাধীন বাংলাদেশে মনে হয় জামাত মানে সবচেয়ে বেশি সময় তারা সুবিধাজনক অবস্থানে আছে। যার কারণে কি হইতেছে দেখেন, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সংবিধান সেটা বিলীন করার চেষ্টা করতেছে। আর এই সান্ডা মাহফুজ তিনি বলতেছেন পরিপূরক সত্তা, এটা কি মেনে নেওয়া যায়? জামাত হলো আওয়ামী লীগের আলট্রা ইগো, সুতরাং আওয়ামী লীগ এখানে থাকলে জামাত থাকবে, আর জামাত থাকলে আওয়ামী লীগ থাকবে। কোনোভাবেই এই এই বক্তব্যটা মিলে মেনে নিতে পারলাম না। আমি এই সান্ডা মাহফুজের এই বক্তব্যটা আমি ত্যাগ কি বললে প্রত্যাখ্যান করলাম প্রত্যাখ্যান করলাম যে আওয়ামী লীগের সাথে জামাতের তুলনা করা তার মোটেও ঠিক হয় নাই। ওই তার অতীতের মাস্টার মাইন্ডের কারণে, তিনি যে মাস্টার মাইন্ড করে দেশের মানুষের সাথে প্রতারণা করে একটা কি বলে দেশটাকে অন্ধকারের দিকে নিয়ে গেছেন, এর জন্য তো আওয়ামী লীগের কাছে ক্ষমা চাইতেই হবে, দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, পাশাপাশি এই বক্তব্যের জন্য আওয়ামী লীগের কাছে ক্ষমা চাওয়া উচিত আমি মনে করি। কারণ দুইটা দলের আদর্শই দুই রকম, কিভাবে হয়? আর আপনি কিসের সাথে, কোথায় তিরিশ লক্ষ আর কোথায় মানে এখনও তো এই জুলাই আগস্ট আন্দোলনে এটা সন্দিহান আছে। জাতিসংঘে বলতেছে একটা, বর্তমান সরকার বলতেছে একটা, আর আওয়ামী লীগ বলতেছে আর একটা, এখনও মীমাংসিত না। আর একাত্তর তো মীমাংসিত সত্য, সেইটার সাথে এটা তুলনা করা যায়। আরও কিছু কথা তিনি বলছেন, তিনি আরও বলেন, আমরা তাদের বর্তমান অবস্থান চাই না, তারা নিজেদের পরিবর্তন করতে হবে, তারপর বাংলাদেশের মানুষের কাছে আসতে হবে। এটা এটা আমারও কথা। আর তারা তারা এটা পরিবর্তন করবে, কিন্তু জামা যার সাথে তুলনা করলো তারা কি পরিবর্তন করবে? জামাত ইসলাম পরিবর্তন করবে? মোটেও না। তারা যদিও তাদের রাজনৈতিক যে কি বলে রাজনৈতিক দলের যে দলের যে তাদের একটা কাঠামো আছে বা সেইখানে অবশ্য তারা লিখে রাখছে, কিন্তু কার্যকলাপে তো আমরা দেখি না। বর্তমান সময় তারা বক্তব্য দেয়, বিভিন্ন সভা সমাবেশ করে, সুন্দর করে বাংলাদেশের পতাকা হাতে উড়ায়। আমরা তো এটাও দেখছি যে বাংলাদেশের পতাকার যে রং, সেই রং দিয়ে স্টেজ সাজাইতেও দেখছি, মানে ওটাতে উপর পালাইছে জামাত ইসলাম। আপনি সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থেকে পদত্যাগ করেছেন, আপনি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছিলেন, সবাই আশা করেছিল আপনি এনসিপিতে যোগ দিবেন, কেন আপনি তা করলেন না? এ আর এনসিপি জামাত জোটের প্রতি আপনার আপত্তি ছাড়াও আর কি কি কারণে আপনি সরে দাঁড়ালেন? দ্য উইকের এমন প্রশ্নের জবাবে মাহফুজ আলম বলেন, এনসিপি জামাত জোটের পুরো বিষয়টা এটি বিভিন্ন মহলের সঙ্গে কোনো সঠিক বোঝাপড়া ছাড়াই ঘটেছে, যার সিদ্ধান্ত নিচ্ছিল যারা সিদ্ধান্ত নিচ্ছিল, যেমন এক সন্ধ্যায় এনসিপি নেতাদের মধ্যে অনেকে জানতেন না যে এই ধরনের কোনো জোট হতে যাচ্ছে। এটা ঠিক আছে, হয়তো বা মাহফুজের সাথে যোগাযোগ করে নাই, যার কারণে সান্ডা মাহফুজ খুব চিতে আছে। কিন্তু আওয়ামী লীগের বিষয়ে এই বক্তব্যটা মানে দেখেন কয়টা বিষয় আসতেছে। জুলাই আগস্ট আন্দোলন ঘটায়া মাস্টারমাইন্ড মাহফুজ ভুল করছে, তিনি নিজের মুখে বলছেন যে তাকে নাকি তিনি যে পদত্যাগ করলেন তার আগের ছয় মাস তাকে কোনো কাজ করতে দেওয়া হয় নাই। তার মানে কি, তিনি মাস্টার মাইন্ড, অথচ তাকেই কাজ করতে দেওয়া নাই। তাহলে এই আন্দোলন অভ্যুত্থান হাইজ্যাক হয়ে গেছে, এবং যেহেতু হাইজ্যাক হয়ে গেছে, মানুষ বলতেছে আমরা প্রতারিত হয়েছি, তাহলে এখানে ক্ষমার বিষয়টা আসতেছে। সান্ডা মাহফুজকে ক্ষমা চাইতে হবে দেশের জনগণের কাছে, আওয়ামী লীগের কাছে। এটা আমার বিদ্যা বুদ্ধিতে যতটুকু বুঝি। তারপরে মাহফুজ আলমকে ক্ষমা চাইতে হবে এই বক্তব্যের জন্য, কারণ দুইটা দলের আদর্শ দুই রকম, তারা দুই দিকে ধাবিত, অথচ দুইটা দলকে এক দাঁড়িপাল্লায় তোলা, দাঁড়িপাল্লা শব্দটা আসলো, মানে এক কাতারে রাখার চেষ্টা করতেছে, যে পরিপূরক সত্তা, মানে একই দুই রূপে আছে। প্রিয় দর্শক, এই মাস্টারমাইন্ড মাহফুজ আলমের আওয়ামী লীগ নিয়ে এমন বক্তব্যের আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।